শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। এখন বাজে দুপুর 12টা, আমি রান্না বসাবো। এ দেখো রান্নাঘরে এসে দেখি প্রচুর জল, মানে কি বৃষ্টির জল পড়েছে, পড়ে একসঙ্গে জমা হয়ে আছে। সেই জলটা মেরে দিলাম, কারণ ভাত রান্না করব। ভাত তো রান্না করতেই হবে জানো, বৃষ্টিতে ভিজে টিজেও রান্না না করলে খাওয়া চলবে না। এখন এই দেখো একটা কাঁঠাল ছিল, কাঁঠালটা বিচিগুলো নিয়ে কাঁঠালটা গরুকে দেব। গরুটার ট্যাঙাইতে লবণ ময়লা জল দিয়েছি, গরু জল খাবে। এবার রান্না তো বসাতে দিতেই হবে বলো, কাজ তো করতে হবে। বৃষ্টিতে ভিজে কাজ তো করতে হবে, মেয়েদের তো বসার টাইম নেই, যত বৃষ্টি থাক তার কাজ টাজ করতেই হবে। কি করব বলো, শুধু আমি না সব মেয়েরাই এইরকম। একটু বৃষ্টি হলে যাই না, তোমরা বৃষ্টি হলে হয়তো শুয়ে টুয়ে থাকো, আমি বৃষ্টি হলে শুতে পারি না, শুধু কাজ কাজ আমার, শুধু কাজ। এই যে কাঁঠালটা খুলে বিচিগুলো নেবো আর বাকি অংশটা দিয়ে দেবো গরুকে। দিয়ে তারপরে দেখো কী কী করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কেটে কেটে দেখবে না। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এবার দেখো এরকম করে সবগুলো খুলে নেবো। কী করবো, রান্না বসাবো, কী করা যাবে বলো, কাজ তো আমাকে করতেই হবে, কাজ না করলে কি চলবে বলো। এবার রান্নাঘরে যাব, এখন বৃষ্টি টিষ্টি একটু কমলো না, এখন একটু রান্না বসাবো, একটু কাজ টাজ গোছাবো। এই দেখো আমার কাঁঠাল ইয়ে করা শেষ হয়ে গেল। এবার কি করব এই দেখো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এই দেখো বন্ধুরা, এখন আমি হাত টাত ধোবো, একটু মাথায় গামছা দিয়েছি, কারণ মাথাটা যেন একটু কম ভেজে। সকালবেলা একবার ভেজে কাজ টাজ করে রান্না বান্না করেছি। এখন দুপুর 12টা বাজে, এবার আবার রান্না করব। এখন আবার গা মাথা ভিজবে, এই জন্য গামছা মাথায় দিয়েছি বন্ধুরা। এই দেখো আজকে দুপুরে আমি কি কি রান্না করব। এই দেখো এখানে আছে বড় মাছ, মানে পাঙাশ মাছ, পাঙাশ মাছের কালিয়ে করব আমার মেয়ের জন্য। আর এই যে এটা বড় মাছ, এই যে চেংটি, কই, পুঁটি, এলে বড় মাছ দিয়ে রান্না করব, কুলটি কলার ডাল। আর যে গুঁড়ো ছোটো মাছগুলো দেখছো, সেই মাছগুলো দিয়ে করব চচ্চটি। আজকে এইসব রান্না হবে, এইসব রান্না এখন আমি করবো এই মাছগুলো দিয়ে। তোমার দাদাবাবু তাড়াতাড়ি গেলো বাজার, বাজার থেকে মাছগুলো নিয়ে আসলো। এটাই দুপুরে রান্না করা হবে। ছাতা মাথা দিয়ে গিয়েছিল বাজার করতে, ওই দেখো ছাতা।
এবার এই দেখো আমি কোথায় যাব বন্ধুরা, দেখো একটু রাস্তা যাব, যে ঘুরে দেখি। সকাল থেকে বাইরে বেরোয়নি বৃষ্টির জন্য, এখন একটু বাইরে বেরাবো, দেখবো বাইরেটা কীরকম, একটু দেখি। এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বাইরে বেরোনোই যাচ্ছে না। এতদিন বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হলো। কিন্তু আমরা ধান উঠেছি, ধান শুকাতে পারিনি, ধান কাঁচা আছে ঘরে। কী করব বলো, এতদিন খুব রোদ, আজকে হঠাৎ করে দিল বৃষ্টি। এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি পুরো ভিজে গিয়েছি। কি করব বলো, কাজ করব, কাজ করতে হবে, শুধু কাজ কাজ কাজ, মেয়েদের সবসময় সারাদিন শুধু কাজ কাজ কাজ। এই দেখো আমাদের গোয়াল ঘরে ব্রিজ একটা শুয়ে আছে, এই গোয়াল ঘরের উপরে সিন্ডা আছে, এই সিন্ডা নিচে ভাত রান্না করব। কিন্তু এই দেখো ব্রিজটা ওখানে শুয়ে আছে, ছাতা মাথা দিয়ে আমি দেখছি ব্রিজটা। এই দেখো মাছ আনা হয়েছে যে বাজার থেকে, সেই মাছগুলো যে এবার ট্যাববা, এই যে মাছগুলো আনা হয়েছে যে, সেই মাছগুলো যে এবার ট্যাববাবো। দেখো বাজার থেকে মাছ আনা হয়েছে আজকে। সকালবেলা প্রচুর বৃষ্টি, তবু তোমার দাদাবাবুকে বললাম যে একটু মাছ আনো, দুপুরে রান্না হবে। মাছ আনা হয়েছে, এদিকে মাছ বেচছে আমার শাশুড়ি মা, ওইদিকে দেখো বাসন কোসন আছে এখনও বারান্দায় রেখেছি আমি। আমি বলি বারান্দায় যখন বৃষ্টি কমবে তখন মাজবো, কিন্তু বৃষ্টি তো কমছে না, এখন কি করব বলো, এই বারান্দায় বসে বসে মাজবো। মেজে টেজে এই বারান্দায় জল ঢেলে দেবো দুই বালতি, তাতে পরিষ্কার হয়ে যাবে। যেদিন যেদিন করে প্রচুর বৃষ্টি পড়ে আমি এই বারান্দায় বসে বসে আমি বাসন মাজি। ওখানে জল নেই দুই বালতি নিয়ে ওখানে বসে বসে মাজি। এই দেখো এখানে একটা টোপ আছে, টোপের মধ্যে জল আছে, ওই জল দিয়ে আমার মেয়ের স্কুলের জামা ধুয়ে দেবো। এই দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, এই দেখো বন্ধু বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে। এখন বাসন কোসন মাজবো, মেজে টেজে রান্নাঘরে যাব। রান্নাঘরে এতক্ষণ জলগুলো মেলে ইয়ে করে দিলাম, মানে জল রান্নাঘরটা যেন শুকায়। রান্নাঘরটা এতক্ষণ শুকিয়ে এসেছে মনে হচ্ছে। এবার বাসন কোসন মেজে সিন্ডা করি এনে রান্নাঘরে যাব, রান্না করব।
রান্না করে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেখি বৃষ্টি যদি না কমে আবার বিকেলবেলা এরকম করে বাসন মাজতে হবে। আর যদি বৃষ্টি কমে তাহলে তো ভালো। আমার মাথা গা পুরো ভিজে গিয়েছে। সকালবেলা একবার ভিজে কাজ করেছি, রান্না করেছি, এবার আরও একবার ভিজে কাজ করি, রান্না করি। বেশি আবার বৃষ্টিতে ভেজা যাবে না, বেশি বৃষ্টি আসলে আবার জ্বর আসবে, কাশি হবে, সর্দি লাগবে। কী করা যাবে? আমার বৃষ্টি আসলে মনে হয় একটু থেকে ঘুম পাড়ি, কিন্তু বৃষ্টি আসলেও আমার থাকতে হয়, থেকে ঘুম পাড়তে পারি না। কাজ, প্রচুর কাজ, শুধু কাজ কাজ শুধু কাজ। এরকম মাজা বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার একটা একটা করে ধোবো, ধুয়ে দিয়ে এখানে রাখবো। এখন একটু বৃষ্টি কমলো, এই জন্য একটু বলি রান্নাটা বসিয়ে দিই। এই টাইমে একটু বৃষ্টি কমছে। এতক্ষণ তো বসে বসে অন্য কাজ করলাম। আমি কোনোদিনও বৃষ্টি আসলে কোনোদিনও ঘুমাই না, বৃষ্টি আসলেই শুধু না, আমি কোনোদিনও দিনে ঘুমাইয়ে না। আমি একটু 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 করে কাজ করতে থাকি সারাদিন, কারণ আমার দিনে ঘুমানো ভালো লাগে না। আমার দিনে ঘুমাতে ভালো লাগে না। এদিকে আমি ভাড়া মারছি, ওইদিকে দেখো আমার শাশুড়ি মা মাছগুলো দিচ্ছে, আর আমার মেয়ে ওই দেখো ঘরে টিভি দেখছে। আজকে রবিবার, স্কুল বন্ধ, এই জন্য টিভি দেখছে। এদিকে আমি বাসন মাজছি। এই দেখো গোয়ালি ঘরে ব্রিজ একটা ঢুকেছে। আমি যে সিন্ডা খড়ি নিয়ে যে রান্না বসাবো, ব্রিজটা ঢুকে বসে আছে। তোমার দাদাবাবু কোটা দিয়ে এই দেখো মেয়ের ছাতা মাথায় দিয়ে ব্রিজটা বের করে দিচ্ছে। এখন রান্না বসাবো, ব্রিজটা যে বের করে দিবে, এখান থেকে সিন্ডা খড়ি নিয়ে যে রান্না বসাবো। ব্রিজটা দেখো খুব ঢিসায়, বাইরে বেরোতেই পারি না। এরকম করে বেরোলো। বন্ধুরা, আমার ব্লগটি কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল। এই দেখো ব্রিজটা আজকে চলে যাচ্ছে। আমার ব্লগটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্রিজটা চলে গেল। এবার আমি এদিকে সিন্ডা নেব, খড়ি নেব, নিয়ে যে রান্না বসাবো। বন্ধুরা, রান্না টান্না বসিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার অনেক কাজ করব। টাটা।